নমস্কার বন্ধুরা, নমস্কার। তা আমার ভিডিও আপনারা দেখেন বলে আমি খুবই আনন্দ আনন্দ পাই। তা এইভাবে আমার সঙ্গে থাকবেন আর আমার নিত্য নতুন সেলাইগুলো শিখে নেবেন, আপনাদেরই লাভ হবে। সেলাইগুলো শিখলে নিজেরা যদি ঘরে বানিয়ে বানিয়ে এরকম পাপোশ করতে পারেন, এরকম আসন করতে পারেন, এরকম থালিপোশ করতে পারেন, সেটাই আপনার লোককে গিফট দিলেন, বানিয়ে বানিয়ে কাউকে গিফট দেবেন, নিজেরা ঘরে ব্যবহার করবেন, সেটা আপনাদেরই কিন্তু ভয় ভালো, তাই না? তা এটা উলের থালিপোশ করেছি উল দিয়ে। আজকে আমি ক্যারি প্যাকেটের পাপোশ দেখাবো। হ্যাঁ, তা এই গোল ডিজাইনটা আমার ভিডিওতে শেখানো আছে, আপনারা শিখে নেবেন। যদি কেউ শিখতে চায় বলে আমি আবার দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা উল দিয়ে করেছি গোল ডিজাইন। ওই তিরিশটা ঘর নিতে হয়, তিনটে তিনটে ছেড়ে করতে হয়, দশ কাটার ডিজাইন এগুলো গোল। এটাও সেই গোল ডিজাইন, এটা সুতলির দড়ি দিয়ে করেছি, আসন করেছি, আর এটা থালি পোষ করেছি আমি। তো আজকে কাটা দিয়ে আসন পাপোশ শিখিয়ে দিয়েছি, ক্যারি প্যাকেটে পাপোশ। কিন্তু আজকে আমি গোল ডিজাইনটা দেখাবো না, প্লেন ঝাড়া সোজা বানানো দেখিয়ে দেবো কীভাবে ক্যারি প্যাকেট কেটে ক্যারি প্যাকেটে বল বানিয়ে পাপোশ করা যায়। পাপোশ করে দেখতে খুব ভালো লাগে, নানান কালার ক্যারি প্যাকেট পাওয়া যায়। আমি একটা বিয়ের আগে পাপোশ করেছিলাম আমার বাপের বাড়ি দুর্গাপুর, টিচার্স কলোনি, দুর্গাপুর। তা সেখানে পাপোশ করেছিলাম ক্যারি প্যাকেট দিয়ে। তখন বিভিন্ন কালার ক্যারি প্যাকেট পাওয়া যেত, লাল, কালো, হলুদ। হ্যাঁ, তা এবার তখন একটা বয়স কম ছিল, এই যেমন ক্যারি প্যাকেটে বুনতে একটু কষ্ট হয়, উলের যেমন বোনা খুব ইজিলি উল দিয়ে বোনা যায়, ক্যারি প্যাকেট একটু মোটা মোটা করতে হয়, তো ঘরগুলো একটু হাতে লাগে। তখন তো অত নেশা তখন করবোই, এখন যে অতটা ভালো লাগে না করতে, এগুলো খুব সময় লাগে, এক একটা মানে মোটা মোটা ঘরগুলো হয়, দু দু পিস করে ছিঁড়ছে কেমন, তিন পিস করলে ছিঁড়ে যেতে পারে ক্যারি প্যাকেট, ওই জন্য দু মোটা মোটা করে এ করছে। ওই জন্য একটু বুনতে কষ্ট হবে, কিন্তু বোনা হয়ে গেলে দারুণ একটা পাপোশ অনেক দিন যাবে, বা সার্ফ দিয়ে ধুতেও পারবেন ক্যারি প্যাকেটে। তা তা আমি করেছিলাম দুর্গাপুরে, যখন বাপের বাড়িতে থাকতাম, সবাই দেখতে আসতো পাপোশটা। আমি কী করেছিলাম, আমব্রেলা কাটিং হয় তো, যেমন সেই দড়ির সুতলি দড়ি আসনটা দেখালাম না, সেরকম সাইজ করেছিলাম ক্যারি প্যাকেটে। বিভিন্ন কালার জমিয়েছিলাম, লাল, হলুদ, নীল। তখন বিভিন্ন কালার প্যাকেট পাওয়া যেত। এখন যেমন ক্যারি প্যাকেটে অতটা পাওয়া যায় না, ক্যারি প্যাকেট তো নিষিদ্ধ হয়ে গেছে, ওই জন্য অতটা পাওয়া যায় না। ওই সাদা বেশি পাওয়া যায়, কালো কালোটা খুব পাওয়া যায় এখন, এই আর হালকা একটু গোলাপির মতো পাওয়া যায়। তা কালো প্যাকেটটা খুব একটা ভালো না দেখলাম, মানে কাছ থেকে দিলাম কি মানে অত শক্ত না, ওই জন্য কালো প্যাকেটগুলো করছি না। সাদা প্যাকেটগুলো তো মোটা আছে একটু, তা জিনিসটা তো টেকসই হতে হবে, টানলে যে ছিঁড়ে যায় তাহলে কী করে পাপোশ বানিয়ে কী লাভ, তাই না? তো এই গোলাপিটা আর সাদা দিয়ে করছি। তা এইভাবে প্যাকেটগুলো কেটে নিয়ে এই গিঁট দিয়ে এইভাবে বল বানিয়ে নিতে হয়। তা আমি তাই এবার যেটা পাপোশটা করেছিলাম খুব সুন্দর আমব্রেলা কাটিং হয়েছিলো, মানে লাল, হলুদ, নীল লম্বা লম্বা করে থাকতো, দেখতে খুব সুন্দর লাগে লেগেছিলো লাগতো। ওইটাই আমার তলায় একটা কাপড় দিয়ে দিয়েছিলাম, অনেক দিন পাপোশটা ছিল, যেহেতু বাপের বাড়ি, মা বাবা আমার আমার জিনিসটা আরও যত্ন করে রাখতো।
তা অনেক দিন এই পাপোশটা ছিল। আমি বিয়ে হয়ে যখন চলে এসেছিলাম এখানে, আমার বিয়ে হয়েছে দত্তপুকুরে, তা যখন যেতাম দেখতাম পাপোশটা মারা পরিষ্কার করতো, সার্ফ দিত, বেশ দেখতেও ভালো লাগতো। কি সুন্দর গোলাপি, সাদা, লাল, হুম তিন চারটে কালার দিয়ে করেছিলাম, খুব সুন্দর হয়েছিলো। তা এখন অত ধৈর্য নেই, কারণ বুনতে একটু সময় লাগে, পাপোশ বুনতে সময় লাগে। হ্যাঁ, কারণ এগুলো একটু মোটা মোটা হয়, উল যেমন সরু সরু উলের ঘর লুজ লুজ হয়, হাতে লাগে না, এগুলো হাতে লাগে একটু, হাতে মাঝে রুমাল দিয়ে ইয়ে করতে হয়, হুম বুনতে গেলে একটু হাতে লাগে। এখন আমি দেখি বুনে নিলে দারুণ পাপোশটা অনেকদিন যায়। এখন আমি মাত্র কটা ঘর নিয়ে, আপনারা যদি পাপোশ করেন তা তিরিশটা ঘর নেবেন, এখন তিরিশটা ঘর নিয়ে ঝাড়া সোজা করলে অনেক, যত বড়ো পাপোশ করবেন তত বড়ো পাপোশ করা যায়। আমি ওখানে যাই বারোটা ঘর নিয়ে শিখিয়ে দিচ্ছি আপনাদের ফর্মুলাটা কীভাবে কীভাবে পাপোশ করবেন। আচ্ছা, গোল দেখাচ্ছে না, শুধু তিরিশটা ঘর নিয়ে সোজা তিরিশটা ঘরই বুনে নেবেন, যতটা পাপোশ হবে আপনি বুঝবেন যতটা সাইজ মতো, তারপরে ঘর মেরে দেবেন, তাহলেই পাপোশ হয়ে যাবে, কেমন। এখন ঘর তুলে আমি দশ বারোটা ঘর তুলে আপনাদেরকে জাস্ট বলে দিচ্ছি কীভাবে করবেন।
उनको हम उसी जगह पे लेके जाएं जहां पे
ক্যারি প্যাকেটগুলো মোটা মোটা হয়েছে, সরু করা যায়, সরু করলে না কেটে যাচ্ছে, মানে টানতে গেলে ছিঁড়ে যাচ্ছে, ওই বাধ্য একটু মোটা মোটা কেটেছি, বুনতে একটু অসুবিধা হচ্ছে আর কি।
करना है, तो सस्टेनेबल चाहिए। ऐसी
আপনারা পারলে একটু শক্ত প্যাকেট একটু সরু করে কেটে নেবেন, তাহলে বুনতে সুবিধা হবে।
हमारी
আমার বুনতে খুব অসুবিধা হচ্ছে।
हमारी हम उतना ज्यादा कमाते हैं। ओके जी, चेंजेस प्रपोज्ड in standard
বড় বড় কাপড়ের প্যাকেটগুলো করতে পারেন, ওগুলো সরু সরু কাটলে হবে, ওই কাপড় ওই প্যাকেটগুলো একটু মজবুত হয়, ওই কাপড়ের প্যাকেটগুলো।
पचास हजार सीधा सीधा डिडक्शन। जब हमारी इनकम अगर मेरी
আমি জাস্ট ফর্মুলা দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে করবেন, মানে আইডিয়াটা বলে দিলাম। তা তিরিশটা ঘর নেবেন, ঝাড়া সোজা বুনে যায়, বুনিয়ে যাবেন, বুনিয়ে যাবেন, বুনে যতটা দেখবেন যে পাপোশ হয়ে গেছে। আপনাদের প্রত্যেকেরা পাপোশ করার আইডিয়া আছে যে কতটা সাইজ করতে হয়, কতটা কীরকম করতে হয় পাপোশ, সেরকম মতন করে তারপরে যেই দেখবেন পাপোশটা হয়ে গেছে, আর বানা আর বানালে বেশি লম্বা হয়ে যাচ্ছে, তখন ঘরটা মেরে দিলেই পাপোশ রেডি।
जो होती है तो उसके ऊपर डिडक्शन
এবার বুনে বুনে ঘর তুললাম, এরপরে ঝাড়া সোজা বানাবো। আমি বারোটা ঘর নিয়েছি এখানে, এটা গোল বানিয়েছি। গোল যদি কারো আমার গোল শেখানো আছে, দেখবেন আমার ভিডিওতে না এই গোল বানানো শেখানো আছে, আর যদি কোনো না পান খুঁজে তাহলে আমাকে বলবেন, আমি আবার দেখিয়ে দেবো।
फॉर्मूला है, यही डिस्कशन है कि मिडिल क्लास कितना कमाती
এখন ঝাড়া সোজা বানানো দেখিয়ে দেবো।
है,
ঝাড়া সোজা বানিয়ে পাপোশটা করবেন।
करोड़ है, ठीक है। अब ये दो से चार करोड़ के लोगों से कितना ज्यादा टैक्स कलेक्ट होता है, तो आप अंदाजा कि हमारा नाइनटीन परसेंट हमारा रेवेन्यू इन्हीं दो चार करोड़ का है।
এখানে বারোটা ঘর তুলেছি।
हमारे आपके टैक्स, हमारे आपके income tax, direct tax, indirect tax तो बहुत तरीके से होता है, ठीक है। तो इसीलिए तो दो चार करोड़ की जनसंख्या है, क्योंकि पहले ही टी डी एस अपना कटवा के तब सैलरी पाता है। हम उनके टैक्स के हम उनके इनकम के ऊपर टैक्स लगाने की वजह से हमारे रेवेन्यू में नाइनटीन परसेंट तक हमारा चलो खैर, करना पड़ेगा।
এইভাবে সোজা বুনতে হয়। একটা ঘর তুলে নিলাম, তারপর সোজা বানাবো।
तो this is it.
বুনতে একটু হাতে লাগে, তখন বয়স কম ছিল, তখন হাতে অত লাগতো না অবশ্য, তখন তো খুব এরকম ক্যারি প্যাকেট তখন তো খুব লুজ ছিল তা না, মোটা মোটাই ছিল, হয়তো এর থেকে একটু লুজ ছিল হয়তো, সব প্যাকেটগুলো তো মজবুত ছিল তখন না, ক্যারি প্যাকেটগুলো খুব মজবুত ছিল।
ये जितने मेजर आपको टैक्स
এখন তো যে পাতলা পাতলা, আমি কালো প্যাকেট অনেক জমিয়েছিলাম ক্যারি প্যাকেট, কেটে দিচ্ছি সব পচা পচা, হুম কালো প্যাকেটগুলো, তাই আমি বাধ্য হয়ে কালো প্যাকেটগুলো ফেলে দিলাম। সাদা আর গোলাপি কেটেই বল বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
अब हम इसको हमारे पास नहीं मानते,
সাদাটা তাও মজবুত আছে। এবার ঝাড়া সোজা বানাচ্ছি,
साथ साथ चीजों को सुनते चलो, हर चीज इंपॉर्टेंट है। आप इसमें ये नहीं कह सकते नहीं साहब ये इंपॉर्टेंट नहीं है। जो नौ पिलर्स हैं वो तो इंपॉर्टेंट है, आप वो तो आप कवर कर ही लोगे,
একটু মোটা হয়ে গেলে বুনতে একটু কষ্ট হচ্ছে আমার। আপনারা আর একটু সরু করে নেবেন ক্যারি প্যাকেটগুলো।
मैं मोटी मोटी
কাপড়ের প্যাকেটগুলো করবে, কাপড়ের প্যাকেটগুলো মজবুত হয়, হ্যাঁ, তো সরু করে কেটে ওইগুলো যেমন কাটা শিখিয়ে দেবেন সেইভাবে কাটবেন, দিয়ে গিট দিয়ে বল বানিয়ে নেবেন, তারপরে এইভাবে পাপোশ করবেন।
बोला है तो आपको डीले याद रखना है।
তিরিশটা বা পঁয়ত্রিশটা ঘর নিয়ে নেবেন, দিয়ে ঝাড়া পঁয়ত্রিশটা ঘরই বানাতে বানাবেন, তারপরে লাস্টে ঘর মেরে দেবেন, তাহলে পাপোশ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি পাপোশ হয়ে যাবে।
I T is ये एक बार सरकार टी डी एस हाई कर,
আর পাপোশটা খুব মজবুত হবে, তলায় কাপড় না লাগলেও হবে, ক্যারি প্যাকেটটা এমনি মোটা হয়ে যায়।
डीले अगर बस ऐसे more than two third have availed income tax. Okay, दोनों तरीके की जो इनकम टैक्स रेजीम चलती है हमारे यहाँ, आपको अप्रैल में ही डिसाइड करना होता है, चूज करना होता है कि आप कौन से इनकम टैक्स स्लैब कौन सी कौन से इनकम टैक्स रेजीम में आना चाहते हैं। तो एक होती है ओल्ड, एक होती है न्यू। कई लोग न्यू पे रहना चाहते हैं, कई लोग ओल्ड पे रहना चाहते हैं, तो सबके अपने अपने लॉजिक हैं। कोई कहता नहीं साहब मैं सैलरीड हूँ, मैं अपने घर का रेंट देता हूँ,
আমাকে তোমরা সাবস্ক্রাইব দেন, আমাকে লাইক দেন, আমাকে আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওর সঙ্গে থাকেন। কিছুতেই তেমন আগের মতন দেখছেন না, তাই মাঝে মাঝে মন খারাপ লাগে।
अगर ओल्ड
আগে আমার একত্রিশ কে, পঁচিশ কে, ষোলো কে ভিউ হতো, এখন ওই পঁয়ত্রিশ, পঁচিশ, তিরিশ যায় না, ভালো লাগছে না কেন আমার সেলাই আপনাদেরকে।
मेरी सैलरी तो हर महीने हाउस रेंट देता हूँ, या
আমি তো সেই আমি আছি, হ্যাঁ, একত্রিশ কে একত্রিশ কে যখন ভিউ হতো তখন আমি সেলাই করতাম, এখন পনেরো, শুধু পনেরো ভিউ হচ্ছে, কুড়ি ভিউ হচ্ছে, চোদ্দো ভিউ হচ্ছে, আমিই সেলাই করছি। তো আমি তো এই নয় যে আগে সেলাই ভালো করতাম এখন খারাপ করছি, কিন্তু কেন আপনারা দেখছেন না প্লিজ আমাকে জানাবেন।
पर आपको ओल्ड अगर आप ऑप्ट कर रहे हैं ओल्ड रेजिम, उसमें आपको दिखाना है एक बहुत इंपॉर्टेंट चीज जो होती है प्रूफ। प्रूफ दो, पहले पर्चियां दो, रसीद दो, किस बात की आपको रिबेट है भाई। पहले आप अपने ओल्ड रेजिम में अगर आप चूज कर रहे हो तो आपको अपने हाउस रेंट का आपको अपना डॉक्यूमेंट दिखाना पड़ेगा। हर महीने।
এইভাবে আপনারা তিরিশটা বা পঁয়ত্রিশটা ঘর নেবেন, ঝাড়া সোজা বানাবেন, হ্যাঁ, দিয়ে লাস্টে ঘর মেরে দেবেন, তাহলে পাপোশ হয়ে যাবে। আমি আইডিয়া দিয়ে দিলাম, এইভাবে পাপোশগুলো করতে পারেন, খুব সুন্দর পাপোশ হয় কিন্তু। হুম, আর একটু কষ্ট করে বানিয়ে নেবেন, একদিন হয়তো বা একদিনই পাপোশটা হয়ে যাবে, একদিনই পাপোশ কমপ্লিট হয়ে যাবে। সে যতই মোটা হোক, এটা তো নেশার মতন, বানাতে মনে এক্ষুনি শেষ করি, এই ব্যাপার একটা হয় প্রত্যেকেরই। সেলাই জিনিসটাই বসলেই মনে কখন শেষ করবো, তাই না? এভাবে ঝাড়া সোজা, কোনো ডিজাইন তো নেই যে ডিজাইন ভুলে যাবো, তা তো না, ঝাড়া সোজা, দু কাটাই সোজা, দু কাটাই সোজা। এইভাবে বানাবেন, এই যতটা বড় করবেন বানাবেন। আমি আর দেখাচ্ছি না, কারণ যেহেতু আমি এটা তো আমি তো আর পাপোশ করছি না যে আপনাদের দেখালাম। পাপোশ করলে তো মাত্র এই কটা ঘর নিয়ে করলে হবে না, তিরিশটা ঘর বান তুলতে হতো। আমি তো মাত্র বারোটা ঘর তুলে আপনাদেরকে আইডিয়া দিলাম। তাহলে রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।